হলো বাজনা আছে,
তাও একজন না, জামাই বউ দুইজনে মিলে বন্ডামি করে। টুকু
রোজানা একশো গ্রাম করে আছে, পাঁচশো পাঁচশো আর সাড়ে তিনশো, এই সাড়ে আটশো।
কি এটা কি চুল এরকম কেন?
রাজশাহ
মানে আপনি কি গোসল করেন না, শ্যাম্পু করেন না?
হ্যাঁ, গোসল করে প্রতিদিন ধুই আমি শ্যাম্পু দিয়ে, এটা আমার।
শ্যাম্পু দিয়ে গোসল করেন তাইতে এই অবস্থা।
হ্যাঁ
এই যে হাতের মধ্যে এটা দিছেন, এগুলো কেন দিছেন?
হ্যাঁ, এটা মনে করেন শুনেন, এটা পাঁচ পাঞ্জাতনের উপরে একটা সাহিত্য করা করা আছে, এটা চার তরিকার উপরে একটা সাহিত্য করা আছে। পাঁচ পাঞ্জাতন যদি শুনতে লাগে যান তাহলে শুনেন, এটা হলো হরজত পাক সাল্লাল্লাহু সাল্লাম, এটা হলো মা ফতেমা, হরজত আলী, ইমান হাসেন, ইমান হুসেন, এই পাঁচজনের নামে আমরা পড়ছি পাঁচটা। এটা যদি আপনি যদি বুঝেন তাহলে এটা আকারেই বুঝে নেবেন। এটা চার তরিকা, পৃথিবীর মধ্যে চারটা তরিকা, শরীয়ত, মারফত, হইগত, তরিকত, ঠেলা ঠেলি লাগছে, বুঝছেন? এই চার তরিকা।
আমার তো মনে হইতাছে আপনি ইসলামের নাম বেচা ভণ্ডামি করতেছেন।
না, ইসলাম কোনো নাম নাই। এটা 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 হলো বাজনা আছে,
মানে ইসলামের নাম বেচে, নাম বেচা তারপরে ভণ্ডামি করে। তাও একজন না, জামাই বউ দুইজনে মিলে ভণ্ডামি করে।
আমরা কোনো ভণ্ডাম টামটা করি না, বুঝছেন? আমরা মনে করেন ধরেন খাটনি করে নেই, খাটনি করেন ধরেন
কেমনে খাটনি করেন কাজ? এই যে হাজারো মানুষ কাজ করে খায়, আপনারা তো কাজ করে খান না, মাজারে যায় যে ঘুরে ঘুরে খান, বয়ে বয়ে খান।
ঢাক। হ্যাঁ, ওই যে গান করতে রয়েছে না, ওনে ওনে গান করতেছে না, লাইসে মুই চাইলাম ঘাইমে গেছি গে, মেলা লোক দেখছি আঙ্গুর।
এই যে বেশ একটা ধরছেন, এইভাবে ঘুরে ঘুরে খাইতেছেন। তো লাইসা লইসা আইসেন, এসে বালা বাড়িতে থাইকা ভদ্রভাবে সমাজে বসবাস করে কাম করে
না বাড়িতে থাকতাম না আমরা,
বাড়িতে থাকাই না,
খাইতে পারেন না।
বাড়িতে থাকতাম না আমরা, আমরা দরবারের লোক।
এরা বাড়িতে বাড়িতে থাকবার চায় না, কারণ বাড়িতে থাকলে তো কাম করতে হইব, সম্মান দিব মানুষে।
না ভাল লাগে না,
এর জন্য এরা ওই সম্মানী ব্যক্তি হইতে চায় না। এর লেগে মাজারে ঘুরে ঘুরে খাইব, চাই এসে খাইব।
বাড়ি পোলাপানের দিয়ে আছি, বাড়ি আর দরকার নাই, বাড়িতে যাবো।
পোলাপান কয়জন আছে?
হ্যাঁ, পোলাপান পাঁচটা মেয়ে একটা ছেলে, তারা ব্যবসা করে, কেউ চাকরি করে
পোলাপান কয়জন আছে? তারা কি করে? দর্শক, পাঁচটা ছেলে একটা মাইয়া, তারপরেও যদি বাপ মার এই অবস্থা হয়, ও পাঁচটা মেয়ে একটা ছেলে, যাই হোক পাঁচ ছয়টা ছয়জন সন্তান তো আছে।
না, পাঁচটা মেয়ে একটা ছেলে, হ্যাঁ ছয়জন হয়, ছয়জন।
ছয়জন সন্তান থাকতে আপনারা রাস্তায় এইভাবে ঘুরবেন কেন? আপনার সন্তানরা আপনারা নিবা চায় না?
ওরা আছে, আমরা আমরা এরকম করে করি। আরও পাগল আছে এরকম না, মাজারা মাজারা না ঘুরলে থাকতে পারবো না ওরা।
চিন্তা করেন দর্শক, কেমন সিরিয়াস পাগল। এরকম ভণ্ড পাগল দেখছেন কিনা এর আগে আমি জানি না। দেই হেলন, ছয়জন সন্তান থাকতে মানে এরা কাম করে খায় না।
এই গুড়ি গুড়ি পাগলা আমরা সারা বিশ্বে চলাফেরা করি।
আচ্ছা, এই যে হাতের মধ্যে এগুলো দিছেন, এগুলোর ওজন কতটুকু?
হ্যাঁ, রোজ না একশো গ্রাম করে আছে, পাঁচশো পাঁচশো আর সাড়ে তিনশো, এই সাড়ে আটশো।
সাড়ে আটশো গ্রাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কষ্ট তো হবে না, এটা আমার না হলে না।
এই যে হাতের মধ্যে দিয়ে রাখছেন, কষ্ট হচ্ছে না?
মোষ বড় বড় শিং, এর কাছে কিন্তু ভান নাই, এটা আমার দিয়ে দিয়ে অভ্যাস হয়েছে, এটা আমি না দিলে আমার হাত খলাই গেলি বাজে।
তার মানে কি আপনি মহিষ, মহিষের লোকের নিজের তুলনা দিলেন?
হ্যাঁ, মোষের মতনই, মোষের মতনই, মোষের মতনই ধরেন।
রাত ফিরেছে। রাত
আপনার কষ্ট হয় না এই যে হাতের মধ্যে দিয়েছেন?
না, এ আমার কষ্ট হয় না, আমার অভ্যেস আছে।
আপনার হাতের গুলো ওজন কতটুকু? এটা এটা কি এটা কি এটা কি
রাজশাহ
এটা আশা আশা লাড়ি।
রাজশা কি? রাজশা মানে লাডি।
হ্যাঁ, এটা লাড়ি না, এটা রাস্তাঘাটে গেলে ওরা না, মানে
এটাতে কি করেন? মানে রাগ উঠলে কি মানুষের মারেন নাকি?
কুকুর দূরে।
কুত্তা আছে দশ বারোটা করে, বুঝছেন? ধরে লাঠি দেখলে ভয়েতে পলে জায়গা, বুঝছেন? আর লাঠি একটা সঙ্গের সাথী, বিপজ্জনক একটা হাতে।
দর্শক, কথা কি বলবো, হাসি আইতেছে।
মানে ভণ্ডামির তো একটা লিমিট থাকা দরকার। লাঠি এটা দেখে মানুষ মনে করবো যে সাধু, মাথাটা ধরে থাকে, মানে একটা মূল্যায়ন করবো, কিন্তু আসল গোপন রহস্য কিন্তু ফাঁস করে দিল এই লাঠি কুত্তার ভয়ে।
কুত্তে মারতে নাই, কুত্তে কাম মারতে আসে।
কুত্তে ধরে দশ বারোটা করে, সত্য কথা কইলাম। কত সময় এই যে মোবাইল করে না রাতে মনে করেন চারটের সময় গান শেষ হয়ে যায়, তখন তো বাসা ঘরে যাওয়া লাগে, বুঝছেন? যাই যদি কুত্তেরা এক দল ছয়টা সাতটা করে রাস্তার মধ্যে খালি থাকে।
রশি সরকার, জালাল সরকার, আবুল সরকার, কাদল দেওয়ানো গোয়াতে যাবে।
চুল একটু হাত ধরলাম, মাইন্ড করেন না।
হ্যাঁ ধরুন ধরুন।
এই চুল এরকম কেন? মানে আপনি কি গোসল করেন না, শ্যাম্পু করেন না?
হ্যাঁ গোসল করে প্রতিদিন ধুই আমি শ্যাম্পু দিয়ে। এটা আমার, হ্যাঁ হ্যাঁ এটা আমার এক রাতে হয়েছে।
শ্যাম্পু দিয়ে গোসল করেন, তাইতে এই অবস্থা এক রাইতেই? একটু আমাদের বলবেন এটা এক রাইতে কিভাবে হইলো?
এটা এমন করেন ধরেন আমার বংশের গাড়ি খাতি, এটা আমার নানির আসলো, আমার দাদির আসলো, বুঝছেন? হ্যার পর তো আমার মায়ের হয়েছে, আমার মায়ের তো নেই, ফিরে আবার আমার এক মেয়ের হয়েছিল, মেয়ের যত্ন করছি আমি, মেয়ে মারা গেছে একটা, বুঝছেন? ওই মেয়েটার মনে মনে করে দরকারে দিছি, এনকা কয় ছাড়িয়ে দিছি নদীর ওই ওদিকে, ওটা ভাইসে ফিরে আবার বাড়ির কাছে আবার আইছে, আয়া করতেছি আমরা তো যাই যাবো না, তোমরা যতই খেয়ে দাও। পরে ওই যে আমি মেয়ের খেদমত করছি, আমার কাছে আয়া পড়ছে, বুঝছেন? হে খেয়ে হ্যারও আসলো, কাটে আলাইছে।
চিন্তা করেন, এই যে যে গল্প শুনাইলো এটা আসলে ভণ্ডামি ছাড়া আর কিছু। আমি কিন্তু দর্শক এটা ভণ্ডামি মনে করি, আপনারা কমেন্টে জানায়েন আসলে বিষয়টা কি, আপনাদের কি মনে হয়।
না না এটা বাস্তব,
আর এই যে আপনি যে গলার মধ্যে মানে এই যে পুঁথি মুথি কি দিয়ে রাখছেন, এগুলো কেন দিছেন?
এটা সাধন দিনে কবর গোয়া কলা গায়ে নুন দেয় না,
কি সাধন করছেন আপনার জীবনে আপনি বলেন তো?
এটা জিকির করে আল্লাহ
কি
জিকির করি
আল্লাহ।
জিকির করেন?
ওই যে আল্লাহ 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 আল্লাহ।
জিকির করার জন্য মানুষ তসবি গুনে, আল্লাহ মানুষ গুনে হলো তসবি দিয়া, এই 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 পুঁথি মুথি দিয়া গুনে।
হ্যাঁ, তোপ দিয়ে, হ্যাঁ প্রতিদিন
চিন্তা করো, ভণ্ডামির লিমিট ক্রস করে ফেলাইছে। মানে তসবি দিয়া মানুষ ই গুনে জিকির করে, আর উনি এই যে এই দিয়ে করে।
এটা দশ এটা দশ হাজার বার গুণা লাগে।
এই যে পৈতা মইতা দেখতেছে, এগুলা কি?
রাজনীতি হতে
আরে কি এর লাগিয়া
এটা যে বলো বানার যে মত পেশাব করে চমকে এটা জ্বর আহে আল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ দেয়।
এটি বাইন্ধে দিলে কি মুত বন্ধ হয়ে যাবো? আরে আমার তো এই যে মোতা হয় বেশি বেশি, কি এটা বাইন্ধে দিলে কি মুত যাবো আমার?
তোর তোর ভালো না
আমার হইতো না।
না, ছোট ছোট বাচ্চা, ওই যে ছোট ছোট বাচ্চা
আরে আমার অনেক প্রস্রাব হয়,
আচ্ছা একটা লে, একটা লে, একটা লে, আচ্ছা দে, একটা দে।
চমকি চমকি ওঠে, কান্দে রাত্রে আ করে কান্দে
এই আর যেন কম হয়, একটা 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 দেখলাম,
আরে আমার দিলে চিকিৎসা হইতো না, দিলে আপনি পোলা বান্ধে করেন।
না একটু দে
আরে যে এই ডাব্বাটার মধ্যে কি আছে? এই ডাব্বায় হ্যাঁ সাপটা আছে নাকি?
টে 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 টে
ওরে টেকা টেকা, ডিব্বার মধ্যে টেকা।
এই যে টাকা, এই
দেন দেন।
এই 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 টেকারই পাগল এটা।
টাকারই তো পাগল, টাকা ছাড়া আমাকে কার আমি চিনি না, পাগলি চিনবি পাবি।
এতক্ষণে কিন্তু দর্শক সত্য কথা বইলা দিছে,
আমি টাকার পাগল,
ঘুরি ঘুরি বাগে ঘুরি ঘুরি বাগে চাই জায়গায়
টাকার পাগল।
আমি
জামাই বউ দুইজনেই টাকার জন্য পাগল হয়ে
ধরুন।
আমরা ঘুরে ঘুরে খাই,
যাইতেছে। এই ঘুরি ঘুরি মানেটা কি? বারে বারে সিলে সিলে ঘুরি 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 ঘুরি, এই ঘুরি ঘুরি মানে কি?
চায় চায় খাই, চায় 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 খাই।
চাই চাই খায়।
হাইটাই দেখাই, লড়ে চেড়ে খাই, পাগলি পাগলি।
চিন্তা করেন, সহজভাবে কয়ে দিল, কিন্তু গোপন কথা কিন্তু ফাঁস করে দিল। আজকে কিন্তু মানুষ কিন্তু যাই না দিল,
আমরা ফাঁস করে দিই এই কথা।
হ্যাঁ না দিল।
আর কিন্তু টেহা দিব না, না দিল দেখাইবেন কি?
হ্যাঁ আল্লাহ
মানে আরেক বন্ডমি ধরবেন, এটা কি এটা কি বের ধরবেন?
হ্যাঁ ভণ্ডামি করবো না, এই ভণ্ডামি
এই দে, এই যে আঙুল দে, এটাই সবাই দে।
নামাজ টামাজ পড়েন?
হ্যাঁ পড়ি তো,
কয়েক তো পড়েন দৈনিক,
পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচবার পড়া লাগে।
তাই নাকি?
হ্যাঁ
কোন জায়গায় পড়েন?
জুম্বা করে ঠেকা আছে, এই যে এক জুম্বা বাবার দরবারে এক জুম্বা আছে।
আপনারা তো এই যে অনেক মানুষ কইলো যে আপনারা কোনোদিন নামাজ পড়তে দেয় নাই, আপনারা কোনোদিনই নামাজ পড়তে দেয় নাই, এই যে মানুষ অনেক মানুষ কইলো।
হে নামাজই না দেখে নামাজ পড়া দেখে নাই।
এ ভাই নামাজ পড়ছে উনি কোনোদিন দেখছেন আপনারা? ওই যে বলতেছে, ওই যে নামাজ পড়েন না বলে আপনি কইতেছে,
শুনেন, নামাজ হলো বিধির বিধান, কেরা পড়ে কি না পড়ে হেঁটে যার যার ইচ্ছা হে হে, বুঝছেন?
সব মালিকে জানে।
নামাজ হচ্ছে এটা বিধির বিধান।
এটা কি খালি জারি দিয়েই চলেন?
হুম যার হ্যাঁ ঘুরি ঘুরি, হ্যাঁ আমি।
ঘুরি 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 এইভাবে জারি দিয়েই চলেন?